প্রথমে আপনারা আগে এই ভিডিওগুলো দেখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারাও সেম এরকম যে কোনো ফটোকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। অনেক সময় দেখা যায় এবং বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে যে যে কোনো ফটোকে ভিডিওতে কনভার্ট করে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে এবং এ ধরনের ভিডিওগুলো টিকটক এবং ফেসবুকে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। সো কিভাবে আপনারা আপনাদের যে কোনো নর্মাল ফটোকে ভিডিওতে কনভার্ট করতে হয়, সো সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের যে কোনো নর্মাল ফটোকে ভিডিওতে কনভার্ট করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি আপনার অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে আসার পর এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের লিখতে হবে টিকটক। জাস্ট টিকটক লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমি জানি বেশিরভাগ মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করা থাকে। সেখান থেকে আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে। জাস্ট আমি এখান থেকে ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আমাদের লিখতে হবে A I working effect. Well done, A I working effect লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো কিন্তু ইফেক্ট চলে আসবে। সেখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, প্রথমে যে ইফেক্টটি আছে ওটার উপর ট্যাপ করে দেবেন। ওটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেম এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফটো শো করছে। সেখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, গ্যালারি আইকনে ক্লিক করে দেবেন। গ্যালারি আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের গ্যালারি শো হবে এবং সেই গ্যালারি থেকে আপনারা যে ফটোটাকে আসলে ভিডিওতে কনভার্ট করবেন ফার্স্ট টাইম এখান থেকে সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দেবো। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ফটো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অলরেডি video editing এর কিন্তু কাজ চলছে। জাস্ট এখান থেকে আমাদের অল্প একটু ওয়েট করতে হবে এখান থেকে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত। সো একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি আসলে দেখিয়ে দেবো এখান থেকে কীভাবে ভিডিওগুলো এডিটিং করতে হয়। জাস্ট এখান থেকে আমরা এখন অল্প একটু ওয়েট করবো। ওয়েল ডান, ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের বর্তমানে যে ভিডিও সেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এডিটিং করা কমপ্লিট। এখন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে অ্যারো বাটন, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে দিকে নিচের দিকে চলে আসবেন। একটু নিচে দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখন এখান থেকে চাইলে আপনারা এই ভিডিওটা টিকটক আপলোড করতে পারেন অথবা এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা এটাকে ডিলিট করে দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা যে কোনো নর্মাল ফটোকে মাত্র এক ক্লিকেই এরকম ভিডিওতে কনভার্ট করে নিতে পারবেন।